কাতল মাছের মাথা দিয়ে আজ আমি মুড়িঘন্ট রান্না করব। তার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে ডালটাকে ভেজে নিচ্ছি। আর ভাজার সময় যেন মাঝে মধ্যে একটা দুটো ডাল হালকা একটু কালার হয়, তাহলে ডাল থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। ডালটাকে ধুয়ে উঠিয়ে দিলাম সেদ্ধ করার জন্য, সেই সাথে কাঁচামরিচ আর রসুন কুচি দিয়ে দিলাম। ডাল সেদ্ধ হতে হতে এদিকে আমি একটি কাতল মাছের মাথা ভেজে নিচ্ছি। যে কোনো ধরনের মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রান্না করতে পারবেন। তো মাছের মাথাটাকে আমি হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। তো এটাকে ফ্রাই করে আমি একটা সাইডে রেখে দেব। আর এদিকে ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একদম মানে এটা সফট হয়ে গেছে। এখন একটু নাড়া দিলে কিন্তু ভেঙে যাবে। তো ডালটাকে আমি নামিয়ে একটা সাইডে এখন রেখে দেব। একদম ভেঙে দেওয়া যাবে না কিন্তু ডালটাকে। মাছ ভাজার তেলের মধ্যে আরেকটু তেল বাড়িয়ে দিয়ে দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম, এক টুকরো দারুচিনি, দুটো এখানে এলাচ দিলাম, একটা তেজপাতা হালকা একটু ভেজে এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাফ চামচ পরিমাণ করে আদা রসুন বাটা দিয়ে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ডাল সেদ্ধ করার সময় কিন্তু আমি কোনো রকমের লবণ দিইনি। এ পর্যায়ে আমি হাফ চামচ পরিমাণ করে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনো গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়া। এ পর্যায়ে আমি সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আগে থেকে যে আমি মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলার সাথে এখন ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। আপনি চাইলে কিন্তু মাছের মাথাটাকে না ভেজে মশলার সাথে কষিয়ে তারপরেও রান্না করতে পারবেন, একদম রুচিসম্মত। এ পর্যায়ে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডাল দিয়ে দিচ্ছি। ভালো করে এখন মিশিয়ে দিতে হবে। আর এভাবে নাড়াচাড়ার মধ্যে যতটুকু ডাল ভেঙে যায় ততটুকুই, একদম মানে কোনো রকম গুটি দিয়ে এটাকে মানে ভেঙে দিবেন না, কারণ মুড়িঘন্ট কিন্তু ডালটা মাঝে মধ্যে একটু আস্তে আস্তে থাকে আর কিছুটা পরিমাণ ডালের সাথে ভালো করে মানে মিলিয়ে যায়, সফট করে নেয়। আমরা নর্মালি যেভাবে ডাল রান্না করি ঠিক সেভাবে না। তো বড় বড় কাঁটাগুলো কিন্তু আপনি উঠিয়ে ফেলে দিবেন। আর আপনি চাইলে কিন্তু মাছটাকে একদম ভেঙে দিতে পারেন অথবা মাঝে মধ্যে একটু আস্তও রাখতে পারেন। আর ডালটা দেখতে পাচ্ছেন এরকম একটু আস্ত আস্ত থাকবে, একটু গোটা গোটা থাকবে।
আমি হালকা হালকা করে এগুলা খেয়ে মানে ভেঙে দিচ্ছি, আর এই যে বড় বড় কাটা সেগুলাকে আমি উঠিয়ে ফেলে দিচ্ছি। এতে করে ডালের মধ্যে কাটার পরিমাণটা কিন্তু একদমই কম থাকবে। আমার মুড়িঘন্ট রান্না কিন্তু ফাইনালি কমপ্লিট। মুড়িঘন্টটা কিন্তু এরকম একটু ঘন হবে, আর নামিয়ে নিলে কিন্তু হয়তো বা আরেকটু যখন ঠান্ডা হবে একটু জমে যাবে। আর এই মুড়িঘন্ট সাদা ভাত, পোলাও ভাত, তারপর রুটি পরোটা সব কিছুর সাথেই কিন্তু খাওয়া যায়। আর রান্না করাও তো একদম সহজ। অনেক পছন্দের একটি খাবার, অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আর আপনারা কে কে মুড়িঘন্ট খেতে ভালোবাসেন সেটাও কমেন্ট করে জানাবেন।